আমাদের ফোনে যে কোনো সময় বিজ্ঞাপন চলে আসে। আমরা যখন ডাটা অন করি বা ওয়াইফাই অ্যাক্টিভ করি বা বিভিন্ন অ্যাপসে যখন আমরা প্রবেশ করি, তখন আমাদের ফোনে কিন্তু বিরক্তিকর বিজ্ঞাপন চলে আসে, বা আমরা যখন কোনো কাজ করি তখন আমাদের সামনে এই বিজ্ঞাপন এসে আমাদেরকে বিভ্রান্ত করে দেয়। সো আপনি চাইলে কিন্তু আপনার ফোনের এই বিরক্তিকর বিজ্ঞাপন বন্ধ করতে পারবেন। সো কিভাবে বন্ধ করবেন সেটা আমি দেখি।
ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গুগলে। গুগলে যাওয়ার পরে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন উপরে, প্রোফাইলে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে সেটিং রয়েছে, সেটিংয়ে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে ফার্স্ট দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে যে অপশনটি রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড পার্সোনালাইজেশন, সো এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাবেন যে পার্সোনালাইজড অ্যাডস, তো এই অপশনটা আমার দেখতে পাচ্ছেন যে অন করে রয়েছে, এটা আপনারা অবশ্যই অফ করে দিবেন। সো এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে টার্ন অফ নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এই অপশনটি অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। দেন তখন থেকে আপনার আর ফোনে কোনো অবাঞ্ছিতকর বা বিরক্তিকর অ্যাড শো করবে না।